প্রিয় ছাত্রছাত্রী, আজকে আবারও একটি উইলিয়াম শেক্সপিয়রের লেখা Sonnet 73, যেটা তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 4-এ রয়েছে, এই কবিতাটা আলোচনা করব। আশা করি সবাই উপকৃত হবে। খুবই সুন্দর, উইলিয়াম শেক্সপিয়ার মানেই একটা কবিতার আলাদা মাধুর্য, আলাদা ধাঁচ থাকে। আমরা এর আগে সনেট সম্পর্কে তথ্য জেনেছি, সনেট কি, উইলিয়াম শেক্সপিয়ারের সনেটের প্যাটার্ন, ভাগ সবগুলো জেনেছি। যদি তোমাদের ভুলে যাও, আগামীতে আমি একটা ভিডিও নিয়ে আসব, সেটা লক্ষ্য রেখো, তাহলে উপকৃত হবে। আমরা সবাই জানি উইলিয়াম শেক্সপিয়ারের সনেটগুলি, অর্থাৎ 1 থেকে 126 পর্যন্ত একটি ইউথ ফেয়ার কে উদ্দেশ্য করে লেখা। অনেকে সেটা মিস্টার WH বলে, যদিও এটা একটা সমালোচনার মধ্যে এই নামটি রয়েছে। প্রথমেই আমি একটা কথা বলে রাখি, উইলিয়াম শেক্সপিয়রের যতগুলো সনেট রয়েছে প্রত্যেকটা সনেটেরই কিন্তু নাম্বার দিয়ে লেখা হয়, অর্থাৎ Sonnet 73, এই যে আজকের আলোচনা করছি যে কবিতা, এই কবি, এছাড়াও প্রত্যেকটা কবিতার প্রথম লাইন, অর্থাৎ প্রত্যেকটা সনেটের প্রথম লাইনই সেই সনেটের টাইটেল আমরা ধরি। তাহলে চলো শুরু করি প্রথম লাইন থেকে, কি কবি বলতে চাইছেন তার সেই তরুণ বন্ধুকে। That time of year thou mayst in me behold. That time of year অর্থাৎ বছরের সেই সময়ে, দাও অর্থাৎ এটা আর্কিক ইংলিশ, নতুন ইংরাজি হচ্ছে সেটা you, মেস্ট এটাও আর্কিক ইংলিশ, নতুন ইংরাজি মে। তাহলে কি বলছে? That time of ইয়ার, বছরের সেই সময়ে, thou mayst in me behold, তুমি আমার মধ্যে দেখতে পাবে, অর্থাৎ আমার মধ্যে সেই বছরের সেই সৌন্দর্যটাকে তুলে ধরেছেন। কোন সৌন্দর্য? When yellow leaves or none or few, যখন হলুদ পাতা অথবা একটিও পাতা নেই, অথবা হয়তো খুবই অল্প পাতা, do hang ঝুলে থাকে, আপন দোজ বাউস সেই ডালপালাগুলিতে, which shakes against cold, শীতের হাওয়ায় যে ডালগুলি দোলে। Bare ruined choirs where late the sweet bird sang, উজাড় হওয়ার গানের সেই মহল, অর্থাৎ স্কয়ার মানে গির্জার ভিতরে যখন সবাই একসঙ্গে যে গান করেন সেটা কিন্তু উজাড় হওয়া গান, সেই গানগুলো যেন মনে হচ্ছে ধ্বংস হয়ে যাচ্ছে। বেয়ার রুইন্ড মানে কোনো একটা জায়গায় যেন মনে হচ্ছে সেগুলো ধ্বংস হয়ে গেছে। হয়ার যেখানে লেট সুইট বার্ড সং, কোনো এক সময়ে এই পাখির ডাক, মিষ্টি কণ্ঠস্বর শোনা যেত। তার মানে কবি বলতে চাইছেন যে একটা অটাম সিজনের কথা এখানে উল্লেখ করেছেন, যে কোনো এক সময় প্রকৃতির সৌন্দর্য ছিল, কিন্তু এখন সেই সৌন্দর্যটা আস্তে আস্তে কমে যাচ্ছে। অর্থাৎ হলুদ পাতা হচ্ছে গাছের, গাছের পাতা ঝরে যাচ্ছে, পাখিদের সেই সুন্দর কলরব আর কিন্তু শোনা যাচ্ছে না। কবি এখানে তার জীবনের সেই বার্ধক্য সময়টাকে তুলে ধরেছেন। পরবর্তী স্ট্যাঞ্জায় কি আসছে? In me thou seest, seest একটা আর্কিক ইংলিশ, নতুন ইংরাজি see, the twilight of a such day. In me thou seest, তুমি আমার মধ্যে দেখতে পাবে the twilight of such day, গোধূলি সেই বেলা, as after sunset faded in the west, যেরকম পশ্চিমে আকাশে সূর্য ডোবার পর আলো মিলিয়ে যায়, which by and by black night doth take away, অন্ধকার রাত ডেকে দেয় জীবনের সেই আলো। Death's second self that seals up all in rest. Death second self বলতে কি বলছে? মৃত্যুর সেই ঘুমের সেই সত্তাটা, that seals up all in rest, যেন জীবনের সব কিছুকে ঘিরে সমস্ত কিছু যেন চিরতরে ঘুম পাড়িয়ে দেয়। In me thou seest the glowing of such fire, আমার মধ্যে তুমি দেখতে পাবে আগুনের সেই ফুলকি, সেই আগুনের সেই জ্যোতি, that on the ashes of his youth doth lie, জীবনের ছাইয়ের উপরে শুয়ে থাকে শেষ শিখা। অর্থাৎ এখানে আমি একটু আগেই বলেছিলাম যে একটা আগুন জ্বালাতে যে কাঠের প্রয়োজন হয়, যখন আগুনটা জ্বলে তখন কিন্তু সেই আগুনের জ্যোতিটা, আগুনের সেই রশ্মিটা কিন্তু আমাদের খুবই ভালো লাগে। কিন্তু এক টাইমে দেখা যাচ্ছে ওই আগুনটাই সেই কাঠগুলোকে নষ্ট করে দিচ্ছে। তার মানে এমনও সময় আসে যে আমরা অনেক কিছু করি, কিন্তু দেখা যায় কোনো এক সময়ে সেই প্রতিক্রিয়া আমাদের জীবনের উপরে চলে আসে। তাই কবি এখানে বলছে যে আমি এক টাইমে তোমাকে যথেষ্ট ভালোবাসতাম, তুমি এখন ভালোবেসে নাও, কারণ আমার সময় আস্তে আস্তে ফুরিয়ে আসছে। দেখো কি বলছে, as the death bed whereon it must expire, শেষবারের জন্য জ্বলতে থাকা সেই শিখা যে শয্যায় নিভে যাবে। অর্থাৎ as the death bed whereon it must expire, হ্যাঁ ওই আস্তে আস্তে সেই জ্বলতে থাকা সেই কাঠগুলি যেন মনে হচ্ছে চিরনিদ্রায় চলে যাচ্ছে এবং যেখান থেকে তার শেষ হয়ে যাচ্ছে। Consumed with that which it was nourished by, consumed with that অর্থাৎ জীবনের রসে পুষ্ট হয়ে, which it was nourished by, নিজেই নিজেই সেটা নিঃসৃত হয়ে যাচ্ছে।
তার মানে কবি কি বলতে চাইছে যে এখনো সময় আছে তোমার কাছে, তুমি চাইলে আমাকে শেষ ভালোবাসাটা ভালো করে বাসতে পারো, কারণ আমি একদম শেষ সময়ে অর্থাৎ বার্ধক্যের শেষ সময়ে পৌঁছে গেছি। চলো লাস্ট যে দু লাইন কাপেলড, এই কাপেলটে কি আছে আমরা একটু আলোচনা করি। This thou perceivest which makes thy love more strong. বলছে এসব যদি বোঝো, এসব যদি তুমি বোঝো, তাতে তো which makes thy love more strong, তাহলে দেখো তোমার আমার ভালোবাসা আরো শক্তিশালী হবে। To love that well which thou must leave ere, মানে হচ্ছে বিফোর লং, অর্থাৎ চলে যাওয়ার আগে প্রেম ছাড়া গতি নেই। অর্থাৎ কবি শেষের দিকে এরকম বলছে যে তুমি যদি এইটাকে বুঝতে পারো যে এখনো তোমার কাছে কিছুটা সময় রয়েছে, তাহলে তুমি ভালোবাসতে পারো এবং এই ভালোবাসা আমাদের চিরকালের স্মৃতিময় শক্তিশালী একটা ভালোবাসা হবে। কবি এখানে নিজেকে একটি শরতের গাছের সাথে তুলনা করেছে। কি বলতো? কারণ শরতের গাছে দেখবে পাতা ঝরে যায় বা অল্প কিছু পাতা অবশিষ্ট থাকে। এটি যৌবনের প্রাণশক্তি ও সতেজতাকে হারানোর ইঙ্গিত দিয়েছে। আবার দেখবা কবিতার ভিতরে বেয়ার রুইন কয়ার্স বলে একটা ফ্রেজ রয়েছে, যে বা একটা পার্ট রয়েছে, যেখানে উজাড় হওয়া বা গির্জার সেই গায়ক দলকে বা রূপক অর্থে শূন্যতাকে নির্দেশ করেছেন। এখানে কবি অনুভব করেন তিনি তার জীবনের গোধূলি লগ্নে এসে পৌঁছেছেন। এই গোধূলি কালো রাত একদিন ফুরিয়ে যাবে এবং জীবনের আলোও ম্লান হয়ে যাবে। বক্তা অর্থাৎ কবি নিজেকে একটি নিভে যাওয়া আগুনের সাথে তুলনা করেন, যা জীবনের একটি সমাপ্ত সূচি ঘোষণা করছে। তাহলে এখানে আমরা কয়েকটা জিনিস খুঁজে পাবো: yellow leaves, bare ruin choirs, after sunset fade in west, as the dead bed, black night. এই যে কথাগুলোর মাধ্যমে কবি তার জীবনের সমাপ্তিকে বোঝাতে চেয়েছে।